সুপ্রিয় পান চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি, পান বরজে আউট দিয়ে চাল ছাওয়ার ভিডিও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চাল ছাড়ছে আমাদের চাচা, চাচার সঙ্গে কথা বলবো, জানবো কেন আউট দ্বারা পান বরজ ছাড়ছে, খ্যাট কেন খ্যাট দিয়ে ছাড়ছে না। চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আউট দিয়ে কেন বর ছাড়ছেন?
পানের বাজার কম, পান দিয়ে খেয়ে কিনলে পান থাকবে না রে বা, ওইখানে খাচ্ছি। এখন পানের কালারটা ভালো থাকবে।
জি জি,
এখন মনে করো যে পান ঝুড়ে যদি খেট চাই তাহলে আমি খাবো কি, আর আরো তো ইয়া কাজ আছে পরে, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, বরে তো অনেক কাজ আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে খ্যাট দিয়ে বর ছাইলে আপনার পান যে দুটা আছে এই দুটাও থাকবে না, তাই বলতে চাচ্ছেন?
না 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 না,
মানে সম্পূর্ণ পান খায়া শেষ হয়ে যাবে।
হয়
তাহলে আপনার সংসার বাকিটা চলবে কি করে বাকি দিনে?
অভাব না হবে এখন।
আচ্ছা
এখন এ কড়া পান থাকবে, ফল ফললে খাইতে পাবো।
ও আচ্ছা,
এইখানে আউট দেয় খাচ্ছি,
তো আউট দিয়ে ছাইলে ক্ষতি হবে না চাচা?
ক্ষতি হইলে এখন কি করব?
মানে উপস্থিত মাথা একটু ঠেকা চালাচ্ছেন আর কি।
হ্যাঁ, এখন একটু কষ্ট করতে হবে, একটু গোজা টাজি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম খরচে পান বরজ ছা হচ্ছে আউট দ্বারায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আউট কত করে কিনেছেন আপনি বাজার থেকে?
পাঁচশো পাঁচশো।
এই আউটেরও তো দাম কম নাই চাচা, মানে সব জিনিসের ঊর্ধ্বগতি দাম, শুধু পানের দামটাই নেই, তাই না?
না না না, হয় হয়, পানটা একটু বাজার একটু কম।
ও আচ্ছা আচ্ছা, আজকে কি পান ভেঙেছিলেন?
হ্যাঁ,
বাজার কেমন গেল?
বাজার বড়, পান ভাঙো কোনো ভাঙ্গা পঁচিশশো টাকা পোয়া।
শুধু পঁচিশশো টাকা পোয়া?
হ্যাঁ
আচ্ছা, পান বেচেই আউট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদের যাদের পান বরজ বা কমা, তারা এই আউট দ্বারা পান বরজ খেতে পারবেন, তাতে পানের ক্ষতি হবে না, কিন্তু খ্যাট দ্বারা বরসালে সবচাইতে উত্তম। কি চাচা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা, আপনি যে স্যুট তুলে উঠে কাজ করছেন, এই উঠানামা করছেন, এই বয়সে আপনার কোনো সমস্যা হচ্ছে না?
ও না, সমস্যা সেরকম সমস্যা নাই।
সমস্যা নাই?
না না, বরঞ্চ শরীর ভালো থাকছে।
হাঁটুতে তাই রাতে হাঁটু টাটু ব্যথা হচ্ছে না?
ও একাটুক ওরকম হবে, বয়স হয়ে যাচ্ছে না,
ও আচ্ছা, তো একটা কাজের লোক রাখতে তো পারতেন রে বা, একা একা কাজ করতেন এত কষ্ট করে,
ওই অভাবে সংসার বুঝতে পারতো না, মানুষ দিলে টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা দিবেন কোথায় থেকে? আচ্ছা, পান চাষে তো লাভজনক ক্ষেত্রে, বা তাও টাকা পয়সা পাচ্ছেন না, এটা কথা হলো একটা।
এখন কি বলবো, এখন এবার বাজার এরকম কম, এখন কেমন করে বলবো?
এ সময় তো এরকম বাজার হওয়ার কথা ছিল না,
এখন দেশের একটা দুর্ভিক্ষ কারণে এই পানের দামটা কম, বিদেশে যেতে পারছে না, এই কারণে পানের বাজার এরকম।
এই পানের দামটা কম হচ্ছে। আচ্ছা, আর আগে বিদেশে যেত পান?
হ্যাঁ, আগে বিদেশে যাচ্ছিল, সৌদি যাচ্ছিল দেশে।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, চাচা নিজের অভিজ্ঞতা থেকে বলছে যে এই পানটা বিদেশে যেত, কিন্তু বর্তমানে রাজনৈতিক পরিস্থিতির জন্য বিদেশে যাচ্ছে না, বিধায় পানের দাম কম যাচ্ছে। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, অন্য কোনো নতুন পর্ব নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।